আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আজকের ভিডিওতে জানিয়ে দিব কুয়েতের সর্বশেষ খবর। প্রথমেই জানিয়ে দিচ্ছি প্রবাসী সংক্রান্ত আপডেট। একটি স্থানীয় আরবি দৈনিকে প্রকাশ করে বলা হয়েছে যে কুয়েতের তীব্র নিরাপত্তা অভিযানের মধ্যে ছত্রিশ হাজার ছশো দশ জন প্রবাসীকে, যাদের মধ্যে এশিয়ান জাতীয়তার বেশি ছিল, কুয়েত থেকে তাদের নিজ নিজ দেশে ডিপোর্ট বা নির্বাসন করা হয়েছে। কারণ হিসেবে উল্লেখ করে বলা হয়েছে যে নির্বাসনকৃত ব্যক্তিদের মধ্যে অধিকাংশই আকামা আইন লঙ্ঘন, শ্রম আইন লঙ্ঘন এবং বিভিন্ন ধরনের ফৌজদারি মামলার সাথে জড়িত ছিল। এ ব্যাপারে আরও বলা হয়েছে যে দেশব্যাপী তীব্র নিরাপত্তার অভিযানে এই আটককৃত ছত্রিশ হাজার ছশো দশ জনকে কুয়েত সরকারের নিজ দায়িত্বে স্থায়ীভাবে কুয়েত থেকে নির্বাসন করা হয়েছে। অন্যদিকে স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে প্রকাশ করা হয়েছে, মাদক পাচার, মাদকদ্রব্য ও মনোরোগ বিরোধী পদার্থের অপব্যবহারের বিরুদ্ধে লড়াইয়ের চলমান প্রচেষ্টার অংশ হিসেবে চালিত অভিযানে একাধিক স্থান থেকে মাদকের সাথে জড়িত নয় হাজার প্রবাসীকে আটক করা হয়েছে। তাদের কাছে থাকা হাজার হাজার বড়ি জব্দ করা হয়েছে। এ ব্যাপারে আরও বলা হয়েছে যে বিভিন্ন জাতীয়তার নয়জনকে আটক করা হয়েছে, যাদের কাছে বিভিন্ন পরিমাণ মাদক ও মাদক বিরোধী দ্রব্য পাওয়া গেছে। আটকের সময় তাদের কাছে তিনশো একচল্লিশ গ্রাম সাবু, নয় হাজার মাদকদ্রব্যের বড়ি, তিন কেজি ক্যাপটাগন, ছয় কেজি রাসায়নিক পদার্থ, প্রায় সোয়া তিন কেজি গাঁজা সহ কর্মকর্তারা বিশ গ্রাম হিরোইন, পঁচাত্তর গ্রাম হাশিস এবং একটি ঘূর্ণিত হাশিসের সিগারেটও জব্দ করেছে। এছাড়াও ভ্যাপিংয়ের জন্য ব্যবহৃত পাঁচ বোতল হাশিস তেল, মাদকদ্রব্য ওজনের জন্য তিনটি ইলেকট্রনিক স্কেল এবং মাদকদ্রব্য বিক্রি করে উপার্জিত চারশো কুয়েতি দিনার নগদ উদ্ধার করা হয়েছে। জব্দকৃত পণ্য এবং আটককৃত ব্যক্তিদের বিরুদ্ধে কঠোর আইনি ব্যবস্থা নেওয়ার লক্ষ্যে পাবলিক প্রসিকিউশনে রেফার করা হয়েছে। অন্যদিকে কুয়েতে বহুল ব্যবহৃত সরকারি অ্যাপস সাহেল অ্যাপস সম্পর্কে বলা হয়েছে যে ই সার্ভিসের জন্য ব্যবহৃত এই অ্যাপসটি ডিজিটাল রূপান্তরের মধ্যে একটি কেন্দ্রীয় প্ল্যাটফর্ম হয়ে দাঁড়িয়েছে, যার ব্যবহারকারীর সংখ্যা হলো প্রায় তিরিশ লক্ষ এবং বারো কোটিরও বেশি লেনদেন এই সাহেল অ্যাপসের মাধ্যমে হয়েছে। সাহেল বিজনেস প্ল্যাটফর্মের সাথে আরবি এবং ইংরেজিতে উপলব্ধ রয়েছে। এটি এখন তেতাল্লিশটি সরকারি প্রতিষ্ঠান এবং চারশো নব্বইটিরও বেশি ই সার্ভিসের অন্তর্ভুক্ত করেছে। অ্যাপটি সরকারি পদ্ধতিগুলোকে সহজতর করেছে, আমলাতন্ত্র হ্রাস করেছে, প্রশাসনিক দক্ষতা উন্নত করেছে। সম্প্রতি নতুন করে আরও লস্ট অ্যান্ড ফাউন্ড সহ ভাড়া ভাতা এবং বিচার মন্ত্রণালয়ের পরিষেবাও চালু করেছে। ওয়াসেল নামক আরও একটি ইলেকট্রনিক পদ্ধতি এই সাহেল অ্যাপস এই বছরের শেষ নাগাদই চালু হবে বলে প্রকাশ করা হয়েছে। অন্যদিকে কুয়েতস্থ বাংলাদেশ দূতাবাস হতে প্রকাশ করা হয়েছে, দূতাবাসে বেশ কিছু ই পাসপোর্ট তৈরি হয়ে রয়েছে, যারা বানাতে দিয়েছিলেন যোগাযোগ করতে পারেন। পাসপোর্ট ডেলিভারি সময় হলো অফিস চলাকালীন সময়ে প্রতিদিন সকাল নয়টা থেকে দুপুর তিনটা তিরিশ মিনিট পর্যন্ত। অপরদিকে আবহাওয়া সম্পর্কে বলা হয়েছে যে এই সপ্তাহের শেষের দিকে প্রচুর পরিমাণ বৃষ্টিপাত হবার সম্ভাবনা রয়েছে এবং এই সপ্তাহে কুয়েতের তাপমাত্রা অনেকটাই হ্রাস পাবে বলে আশা করা হচ্ছে। সম্মানিত ভিউয়ার্স, আজকের মতো এই ছিল আপডেট। পুরো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। এ ধরনের ভিডিও পেতে চাইলে ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, ফেসবুক পেজটিকে লাইক এবং ফলো করে দিবেন। যারা পূর্বেই করেছেন সবাইকে ধন্যবাদ। আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।